দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট থেকে, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর, দুই দিন হাট বসে, শনিবার এবং মঙ্গলবার। আজকে শনিবারের হাট, সতেরো জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। আর শাহিওয়ালের কিন্তু কয়েক হাট মিলিয়ে আমরা প্রতিবেদন করতে পারি না দর্শক, গরুর আমদানি কমার কারণে। আজকে কিন্তু আমদানিটা দেখাবো আপনাদের। কয়েক হাট একটু বাড়তি বাজারের কারণে কিন্তু গরু কিনছে ব্যাপারীরা। আজকে বেচাকেনাটা যদিও বা বেশি দামে কেনা, বাড়তি বাজার, তবে আমদানি বেশি হওয়ার কারণে লাস্ট পর্যন্ত একটা ভিডিও হবে। সালাম আলাইকুম কাকা, ভালো আছেন? বয়সে তো আট দাঁত মনে হচ্ছে এটা, না?
হ্যাঁ, নতুন জোয়ান ভাই,
নতুন আট দাঁত। গাভী তো শাহিওয়াল, বাচ্চাও শাহিওয়াল, বকনা বাচ্চা দর্শক।
সাইয়াল সাইয়াল বাচ্চাও সাইয়াল, গির বাচ্চা।
নেপালি গির তো মনে হচ্ছে না, শাহিওয়ালে।
না, গির বাচ্চা আছে।
আচ্ছা যাই হোক, বাচ্চার পার্সেন্টও কিন্তু হাত পায়ে এখন তো অনেকটাই দর্শক দেখার মতো একটা বাচ্চা হবে।
বাচ্চা জ্বালা।
বাচ্চা যা হলো মোটামুটি এক সপ্তাহ গেলে দারুণ একটা রেজাল্ট আসবে বাচ্চার।
চার দিন আছে।
এটার দাম কত চাইছিলেন কাকা আজকে শুরু?
দাম চাচ্ছি এক লাখ পঁয়ত্রিশ,
মাত্র? আচ্ছা, এক লাখ পঁয়ত্রিশ চা দাম।
এই যে রাম ছাগলের যে ডবল কান হয় না, যে ডবল কান হয়েছে,
পনেরো হাজার পর্যন্ত দাম কয়।
হ্যাঁ, ডবল কাম কেমন দেখি।
এই এই যে কানের উপর আর একটা কান, এই
আচ্ছা আচ্ছা, দুই পাশে না, দারুণ মডেল তো এটা,
দুই পাশে। রাম ছাগলের বকরি গুলা দেখেন না, ডবল কান, গির বাচ্চা, নেপালি গির,
নেপালি গির, শাহিওয়াল পেট থেকে নেপালি গির।
দুধ আছে গরু।
এটা গাভীর কিন্তু দুধ আছে দর্শক, শাহিওয়ালের এত দুধ, সুন্দর তলা কিন্তু। চাওয়া দামটা কিন্তু পঁয়ত্রিশ চাচ্ছে এনারা, দাম করে নিতে হবে।
পঁচিশ হাজার স্যার,
পঁচিশ,
বারো হাজার বলি
একশো বারো। আচ্ছা
ওই গাড়িটা তো দেওয়া যায়।
হ্যাঁ, মোটামুটি তলাবাট ভালো আছে, একটু আমদানি বাড়তি দর্শক আজকে। এই যে দুধ একটু আশা করা যায় যে দুধ হবে, চার পাঁচ লিটার দুধ আছে।
চার পাঁচ লিটার দুধ হবে।
কাকা তাহলে কত হলে ছাড়বেন এটা মোটামুটি বেচা কেন?
এটা আমি মোটামুটি বিশ পার হলে ছাড়বো।
বিশ একটু প্লাস লাগবে। আচ্ছা, আর সর্বোচ্চ কত শুরুর দিকে দাম পড়ছে?
পনেরো হাজার পর্যন্ত বলতেছে।
পনেরো। ব্যাপার হচ্ছে আজকে তো একটু আমদানি বেশি মনে হচ্ছে আগের হাটের তুলনায়।
হ্যাঁ, আমদানি বেশি আছে।
বাজার তো বাড়তি বাজার, কি বলবেন?
হ্যাঁ ভাই,
তবে আজকে একটু আমদানি বেশি হয়েছে দর্শক, বেচা কেনাটা একটু টিপে টাপি হবে। হ্যাঁ হ্যাঁ ভাইয়া ভালো আছেন। তবে সুন্দর সুন্দর কিন্তু গরু আছে দর্শক, সব মিলিয়ে আজকে দেখাবো।
এই যে ভাই, এই যে
বকনা বাচ্চার কালেকশন কিন্তু এটি সুন্দর একটা বাচ্চা হবে। বয়স কেমন ভাইয়া এটা?
চার দাঁতে আসলে ভাই ছয়টা বারো।
ছয় দাঁত হয়ে গেছে।
আয়ালগুলো উঠেছে ভালো ভালো।
হ্যাঁ, আজকে গরু উঠছে কিন্তু। কয়েক হাটে এরকম গরু উঠলে কিন্তু আগে যে বাজারটা বলছিলাম বেশি, সে বাজারটা কিন্তু থাকবে না দর্শক, পড়ে যাবে। তবে গরু বেচা কিনা কিন্তু চরম লেভেলে হচ্ছে, যার ফলে বাজারের এই অবস্থা।
আগে এরকম ফটফটি গুলো ভালো না এখন।
সম্ভবত কুরবানি পর্যন্ত অনেকেই বলতেছে যে বাজার কুরবানি পর্যন্ত থাকবে। আবার কারো কারো মনে সন্দেহ যে মোটামুটি জমি গাড়া শুরু হয়ে গেলে বাজারটা পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। চাচ্ছিলেন কত ভাইয়া এটা চাওয়া দাম?
এই যে ভাই, এই যে ভাই,
একশো ছয় দাঁত, এগুলো দুধ একটু হালকা, মোটামুটি একশো পাঁচ দাম দেওয়া হয়েছে।
পাঁচ হাজার বলেছি।
কতর বাড়ি দিচ্ছে মানে ভাই?
বারোর বাড়িতে
একশো বারোর বাড়ি আছে। তাহলে এগুলো শুধু দেখাশোনা চলছে, শুরুর দিকে আছি হাটে আমরা। মোটামুটি এই পাশেও কিছু আছে ষাঁড় বাচ্চার কালেকশন কয়েকটা দেখে। ভালো আছেন ভাই? এই যে একটা শুকনো বাচ্চা ভালো ষাঁড় বাচ্চা। চাচাদের এটা বয়স কেমন?
বয়স দুই দাঁত।
দুই দাঁত। দর্শক এটা মোটামুটি লোড দেওয়ার মতো একটা গাভী, একটু শরীর শুকনো। একবারে গাভী কিনলে মোটা গাভী কেনা যাবে না দর্শক, এই গাভীগুলি সাইজ রাখতে হবে, তাহলে দুই দিক দিয়ে আগাবে। যেহেতু বাসায় নিয়ে গিয়ে খাওয়াইতেই হবে, একটু বেশি খাওয়াই নিলে কিন্তু এটা চেহারা মোটা গরুর মতো হয়ে যাবে, সেই সঙ্গে টাকাটাও আগে যাবে। ষাঁড় বাচ্চা, দুই দাঁত বয়স, সুন্দর একটা বয়স গাভীর।
বারো চাই,
একশো বারো চাচ্ছে, কত বললে?
পঁচানব্বই বলেছি।
পঁচানব্বই। আচ্ছা, এই গরুগুলি কিন্তু এর আগে একশো ভাঙিয়ে বেচা কেনা হয়েছিল দর্শক, সেখানে একশো ভাঙিয়ে দিচ্ছে না, একটু বোঝাশোনা চলছে।
হ্যাঁ ভাঙে গেছে। পঁচাশি আশি।
আর এই পাশে একটা পাকড়া বাচ্চা দিচ্ছি দেশার সঙ্গে, দেশার খুব একটা ভালো মানের বাচ্চা বলা যাবে না দর্শক, গাভীটা দেশাল,
ওর এটা বয়স কি ভাই?
আট দাঁত,
বাচ্চা একশো একশো বাচ্চা।
মোটামুটি পার্সেন্ট একটা বাচ্চা, গাভী দেশাল,
বাচ্চা হলো পাকড়া বাচ্চা।
আট দাঁত বয়স গাভী, ষাঁড় বাচ্চা। কত দাম লাগাইছেন মানিক ভাই?
পঁচানব্বই চাই, পঁচাশি বলিস।
পঁচাশি, পঁচানব্বই চাচ্ছি, আট দাঁত, বাচ্চারা একটু ভালো ছিল।
হ্যাঁ হুম চাই। বাচ্চা ভালো।
যাই হোক দর্শক, গরু আছে আজকে, দেখে শুনে শুধু কিনতে হবে। এই যে এই পাশে একটা বোঝাশোনা চলছে, একটা ষাঁড় বাচ্চা কালেকশন হবে, ছয় দাঁত, ছয় দাঁত বয়সের গাভী একটা বাচ্চা ভালো।
দুধের অঙ্ক মোটামুটি শাহিওয়াল দর্শক, বাচ্চাকে দুই আড়াই লিটার সম্ভাবনা আছে, তবে প্লাস হবে না, এর নিচে কানাকানি চলছে এই পাশে। আমরা তথ্যটা আপনাদের একটু জানাবো, কত চাই এবং কত হলে বেচা কিনা করবে এই গরুটা। ভাই সরে গিয়েছে মালিক ভাই, দাম দেওয়া দেখছি আমরা। কত চাচ্ছে মালিক ভাই?
একশো দুই চাই,
দুই চাই, একশো দুই, নব্বই দুই হাজার কম।
নব্বই দুই হাজার কম হলে।
মিডিয়াম সাইজের গাভি এগুলো, দাম ঠিক আছে।
দাম তো ঠিকই আছে, এগুলো তো এই লাখের এগুলো।
এগুলো একটু রোড বেশি, বাচ্চা ভালো এটা।
এটা বয়স কয় দাঁত?
দুই দাঁত, আচ্ছা বয়সে ভালো, বয়সে ভালো এটা, বাচ্চারাও সুন্দর আছে।
বাচ্চাটা দূরে যাবে না, জ্বালা বাচ্চাটা।
দাঁড়াও আছে। কত দাম? দাম কত রাখছে? একশো পঁয়ত্রিশ, পঁচিশ,
দুই দাঁত বয়স, দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত,
ভাঙে গেলে কোন তো ওটা
বিশ, বিশ একটু ভাঙ্গে জায়গা, দুই দাঁত বয়সের।
ওটা ভয় করছে, ভয়।
প্রবাসী ভাই, কাতার প্রবাসী, দেখেন এটা মোটামুটি বয়সের দিক দিয়ে বিবেচনায় অনেক ভালো, যদি বা আপনার সাইজের ভিতরে না, কিন্তু বয়সটা ভালো। গাভীটা দুই দাঁত কেবল, প্রথম বাচ্চা এটাই দিয়েছে। বিশ একটু কাটে মানিক ভাই জায়গা যাচ্ছে, ষোলো দাম দিয়েছে অলরেডি। হ্যাঁ বাচ্চাটা ভালো আছে, আর বাচ্চাটা সুন্দর ছিল একটা।
বাচ্চাটা ভালো আছে,
হ্যাঁ বাচ্চাটা সুন্দর,
আর আমি চাইছি
ষোলো দাম লাগাইছে মানিক ভাই। কত চাইলো একদম মানিক ভাই?
ষোলো হাজার বলিছি, পঁচিশ চাই।
আর কত চাইলো? পঁচিশ চাচ্ছে।
এই ভাই দিবেন? হ্যাঁ দিলে নিয়ে গেলে কে দেখেন
তবে এক নজরে শুধু গরুগুলি আপনার দেখাবো আপনাদের দর্শক। এই যে ষাঁড় বাচ্চা, ভিডিও লং হয়ে যাবে। আজকে গরু কিন্তু আমদানি হয়েছে, আমরা কয়েক হাট কিন্তু সাহিলে ভিডিও আপলোড দেয়নি, গরু আপলোড হাটে কম আপলোড হওয়ার কারণে। ভাই এটার বয়স কেমন? ছয় দাঁত। এটা কিন্তু বাচ্চা আলাদা করলে কাটাই যাবে মাংস গরুটা। সুন্দর একটা লোড আছে গাভীর গায়ে, দুধের পরিমাণ তোলা হালকা, দুধের হিসাবে এগুলো নাই, বাচ্চা তৈরি হবে শুধু।
দেখো গরু তো দেখো, এটা বাচ্চা পঁচিশ চাই।
হ্যাঁ কত যাচ্ছে মানে ভাই এটা? একশো পঁচিশ। আচ্ছা তাহলে একশো পঁচিশ। লোডই কিন্তু মোটামুটি গাভীর শরীরে পৌনে চার মন আছে দর্শক।
হ্যাঁ নেবেল করে দে, নেবেল।
লেভেল একশো দাম দেওয়া হয়েছে, আট দাঁত।
হ্যাঁ দিব, যাও যাবে বান্ধে আসো, যাও দিয়ে টাকা নিয়ে কোনে নিয়ে আসো। চামচুচাটা ভালো আছে।
আরও লোড দেওয়ার জায়গা আছে, লোড আরও হবে।
কত হলে দেবেন একবারে? এক হাজার।
একশো এক, তেরো চাই। গরু ছিল দর্শক, পর্যাপ্ত গরু আছে। ভালো আছে। মানে ভাই একটু নাম্বারটা দিয়ে দেন তো আপনার।
Zero one seven zero six eight double six five three seven.
Zero one seven zero six eight double six five three seven.
আজকে আমদানি খুব গরু, আজকে বেশি আমদানি বেশি।
আমদানি খুব, হ্যাঁ সব সব গরু তো দেখানো সম্ভব নয়।
হ্যাঁ সব গরু আমদানি বেশি,
আর অনেকে অভিযোগ দিচ্ছে যে দালাল ধরে গরু কিনলে ঠকবেন।
জীবনে ঠকবে না,
দালাল ছাড়া গরু কিনবে কেমনে?
ঠকবে না, আমি বললাম ঠকবে না, কিন্তু জায়গা মতো আসতে লাগবে, ও জায়গায় গেলে ঠকে যাবে।
গরুর তো একটা আইডিয়া লাগে। তাছাড়া গেলে অযথাই অভিযোগ আপনাদের। গরু কিন্তু আইডিয়া লাগবে গরু কিনতে গেলে, কোনটা গরু কীরকম দামে কীরকম বাজারে বিক্রি হয় এটা কিন্তু ধারণা লাগবে। ধারণা ছাড়া গরু কিনতে পারবেন না। ভালো থাকবেন, সালাম আলাইকুম। আরে এই পাশে একটা গরু ছিল, এটি গরু বাচ্চাকে ভালো দর্শক, বকনা বাচ্চা তবে।